আসসালামু আলাইকুম। আমরা আমাদের কোয়েল পাখি ব্রুডিংয়ে যেসব মেডিসিন ব্যবহার করে থাকি, আজকে তারই একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। যখন আপনার কোয়েল পাখি ইনকিউবেটর থেকে বের হবে তখন আপনি প্রথমে ব্রুডিংয়ে বাচ্চাগুলোরে ছাড়বেন। ছাড়ার পরে সাথে সাথে খাবার দিবেন না, কারণ সাথে সাথে খাবার দিলে আপনার পাখিগুলার হজমে সমস্যা হইতে পারে, এর থেকে আপনার পাখিগুলার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য প্রথমেই আপনি যদি গ্লুকোজ থাকে বা লাইসোভিট যে কোনো একটার পানি দিবেন 2 ঘন্টা। আমি লাইসোভিটের পানি দিছি 2 ঘন্টা। 2 ঘন্টা খাওয়ানোর পরে ওই পানিটা উঠাই ফেলছি। উঠাই ফেলার পরে আমি খাবার দিছি। খাবার দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে অ্যামক্সিসিলিন 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ দিছি। এটা খাওয়াইছি 3 দিন। 3 দিন খাওয়ানোর পর 4 নাম্বার দিনে আমরা ফ্রেশ সাদা পানি দিছি। সাদা পানি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু অ্যান্টিবায়োটিক দিছি 2 দিন, এজন্য আমরা 4 নাম্বার দিনে সাদা পানি দিছি। কারণ চতুর্থ দিনে যেহেতু আমরা এই অ্যান্টিবায়োটিক ইউজ করছি আগে, এজন্য চতুর্থ দিনে আমরা শুধু ফ্রেশ সাদা পানি দেবো একদিন। পঞ্চম দিনে আমরা একটা আমাশার ডোজ করাবো। ESB 30 যে ওষুধটা আছে আমরা এই ওষুধটা দিয়ে আমাশার ডোজ করাই। 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ ব্যবহার করি। ষষ্ঠ দিনে থায়াবিন, অর্থাৎ আপনার কোয়েল পাখি যদি প্রতিবন্ধী হয় বা পা আঁকা বাঁকা হয়ে যায় বা ভালোভাবে দাঁড়াইতে পারতেছে না, এরকম যদি সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে থায়াবিনের পানি খাওয়াইলে, ওষুধের পানি খাওয়াইলে আপনার পাখিগুলা রিকভার হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা যেগুলা সুস্থ আছে সেগুলা পরবর্তীতে প্যারালাইজড হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এজন্য সবসময় খেয়াল করবেন যে কোনো জিনিস প্যারেন্টস করতে হলে, কোয়েল পাখি হোক বা যে মুরগি হোক, যেটাই হোক, প্যারেন্টস করতে হলে প্রথমে আপনি বাচ্চা থাকতে যদি সঠিকভাবে ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনার সেই প্যারেন্টসটা কিন্তু পরবর্তীতে প্যারালাইজড হবে বা বিভিন্ন ধরনের সমস্যা দিবে। ভ্যাকসিনের যে বিষয়গুলো আছে সেগুলোও নজর দিয়ে দেখতে হবে। তো আর আমরা ওদিকে যাব না। থায়াবিন হচ্ছে, থায়াবিন খাওয়াইলে আপনার প্যারালাইজড হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, বা প্যারালাইজড হইলে সেটা রিকভার হওয়া শুরু করে আর কি। সপ্তম দিনে আমরা জিঙ্ক দিছি, অর্থাৎ জিঙ্ক কেয়ার, যেটা খেলে মুখে রুচি আসে, ভিটামিন জাতীয় যে জিঙ্কটা আছে আমরা ওই জিঙ্কটা ব্যবহার করছি।